ওটা পেঁয়াজ কাটা দাও না, পেঁয়াজ রাখো। চাইনিজ ভাত খাই না কবে থেকে আম্মু জানো?
Fried rice?
না, চাইনিজ ভাত না।
এটাই তো ফ্রাইড রাইস।
তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা চলে আসলাম Family Vlogg-এ, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে একটা নতুন রেসিপি করব, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, কি করব সেটা বলবো না, সেটা আপনাদের দেখাবো পরে, ঠিক আছে? ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন চামিচ, নতুন কড়াই, সব কিছু দিয়ে নতুন একটা রেসিপি। না, একবার তো বলেছি, এখন বলবো না, যখন তৈরি করব, তৈরি করা শেষ তখন দেখবেন। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তেল ঢেলে দেব, পেঁয়াজের বেরেস্তা করব, তো তেল ঢেলে দিচ্ছি, সরিষা সয়াবিন তেল। তো তেল গরম হয়ে গেছে, তো আমরা এখন পেঁয়াজ ছেড়ে দেব। হাতাটা গুছিয়ে নিই। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো পেঁয়াজ লাল হচ্ছে, তো একটু লাল হলে আমরা নামাবো। তো অপেক্ষায় আছি, দেখি কখন লাল হয়। বেরেস্তা হয়ে গেছে, তো আমরা এখন নামিয়ে নেব। আমাদের পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে, এখন দেব দারচিনি এলাচি আর হলো দারচিনি আর এলাচি, তো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করবো হালকা একটু। তো এই যে এগুলো আজকে কাঁচামরিচ, পোস্তা আর পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করেছি, তো এগুলো দিয়ে দেবো।
ইস বাতি
বরাবর মশলা পানিটা একটু।
তো লবণ দিয়ে দিলাম। এখন অপেক্ষায় আছি এটা কষানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আসলাম, ঘেমে চুমে একাকার হয়ে গেলাম। তো মহিলাদের যে রান্না কত কষ্ট হয় সেটা আমি আজকে প্রমাণ পেলাম। তো আমরা বলি খাবার ভালো হয় নাই, এই হয় নাই, সেই হয় নাই, তারা যে কিভাবে রান্না করে সেটা যারা রান্না করে তারা বুঝবে। যাই হোক, তো আমার জন্য লেবুর শরবত বানিয়েছে, তো লেবুর শরবত বানিয়েছে, একটু খেয়ে দেখবো।
এতদিন পরে বুঝতে পারছে।
লও একটু খাও, খাও, আর খাও একটু খাও, ভালোবাসা দিলাম, বুড়া বুড়ির একটু ভালোবাসা। কলিজা ঠান্ডা, তো সবই ঠান্ডা। তো আদা রসুনের এটা চলে গেছে, তো এখন আমরা দুধটা দিয়ে দেব। তো যে রেসিপির কথা আমরা বলেছিলাম সেই রেসিপির হচ্ছে এই যে ডিম মাখনি বলে, এটাকে ডিম মাখনি বলে। তো আমরা একটা ইউটিউব দেখে চ্যানেল দেখে শিখেছিলাম, তো এখন আমরা রান্না করব। যাই হোক, তো আমরা ডিম দিয়ে দিচ্ছি। তো আমাদের মোটামুটি প্রসেসিং হয়ে গেছে। তো এটা হচ্ছে ডিমের মাখনা, মাখনি, সরি ভুলে যাই কারণ নতুন তো।
মাখনি,
এটা হচ্ছে ডিমের মাখনি। সব দিলে এটাতে 1 কেজি চাল রান্না 2 মগ পানি দেই, তো 1 কেজিতে 1.5 কেজি পানি লাগে পরিমাণ, কিন্তু আমার এই মগের 2 মগ হলেই একদম পরিপূর্ণ পানি। এবং এখন চাল ঢেলে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢেকে দিচ্ছি। তো আমরা 5 মিনিট অপেক্ষা আছি। একদম অপছন্দ হয়ে যায়।
কি হবো?
এই অসুবিধা নেই, আল্লাহ ভরসা। হয়ে গিয়েছে। তো এখন আমরা এগুলো এই যে ব্রেস্তা ছিল এগুলো দিয়ে দেবো। না করেছিলাম তো বললো যে আমি শুনিনি, তো অসুবিধা নেই। মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা বলতে এটা হচ্ছে পোয়া মাছ, সরি এই লইটা মাছ, তো এটা হচ্ছে ফ্রাই করছে। মানে নাই, আমরা অনেকক্ষণ রান্না বান্না করার পর আসলাম আবার সেই ডিমের মাখনি। তো আমার মেয়েরা যে ওরা স্মৃতির কথা মনে পড়ে গেল, একটা স্মৃতি থাক বলবো না, আরেকদিন বলবো। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা দেখে একটা লাইক দিবেন, তাহলে স্মৃতিটা বলবো।
স্মৃতিটা বইলা দাও আজকেই।
তো আজকে ডিমের মাখনি রান্না করেছি একটা চ্যানেল দেখে, আর সাদা পোলাও, আর এটা হচ্ছে লইটা ফিশ,
এটা ফ্রাই,
ওই তো লইটা ফিশের ফ্রাই।
এই স্মৃতি করে দিন।
তো এটা হচ্ছে ডিমের লেগ পিস নাকি? দুষ্টুমি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীরাম।